দেখতে পাচ্ছি বিগ সেমিফাইনালে আজকে শ্রীরামপুর একাদশ এবং খান এন্টারপ্রাইজ দুটি দলে কিন্তু মাঠে প্রবেশ করছেন। আজকের এই দুমকি জনতা সরকারি কলেজ মাঠ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি Sports TV Barishal এর ফেসবুক পেজ থেকে। দেখতে থাকুন বিগ সেমিফাইনাল এবং ভুলে যাবেন না সন্ধ্যায় কিন্তু আরও একটি খেলা রয়েছে। উভয় দলের খেলা দেখতে পাচ্ছেন, লাল জার্সিতে রয়েছে শ্রীরামপুর একাদশ এবং সবুজ জার্সি রয়েছে
খান এন্টারপ্রাইজ।
নাম্বার যারা জিতবে তারা চুজ করবে। ম্যান আপনি জিতছেন, এই সেই।
হ্যাঁ,
অভিনন্দন জানাচ্ছি, সুস্বাগতম জানাচ্ছি। আকাশ চাঁদের সঙ্গে মাদকাসক্তের থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়েছেন এবং শতভাগ সফলতা অর্জন করতে পেরেছেন যারা এই টুর্নামেন্টের পরিধিকে ফুলে পরিণত করার জন্য নিরাপদ নির্ঘুম কাটিয়েছেন।
ভালো খেলাটা চাই। Group সব ছবি best of luck অনেক। সেকেন্ড বার নিশাদ, সেকেন্ড বার।
রকি রহমান কত আব্দুল্লাহ খান এন্টারপ্রাইজ কিন্তু আজকে নাম্বার 10 জার্সি পরে খেলছেন, পক্ষান্তরে তাদের যে
স্যার ভালো পারবো না।
আমাদের সাথে যারা ভালো যুক্ত রয়েছেন, হাজারো দর্শক কিন্তু আমাদের এই লাইভে যুক্ত রয়েছেন। বাংলার মতো রমরমা অনুষ্ঠান রেখে তারা আমাদের এই ক্ষুদ্র আয়োজনকে
শুনেন, না না, ও গত ম্যাচে ভাই ম্যান অফ the match হইতো যদি টাই ব্রেকার পেনাল্টি মিস না করতো। এত ভালো খেলছে, এত ভালো খেলছে। ঠিক আছে, ইভানও দিয়ে আসবো না, সমস্যা নেই। ইভানের ওই কাগজ আমি পরে দিব না। পুরো শুনেন, ঠিক আছে।
শরীয়ত যদিও শরীয়ত সম্মত ভাবে খেলতে পারেনি, ফলশ্রুতিতে বন্ধ হয়ে গেল সাইড লাইনের বাইরে। এই যখন অবস্থা ভাই
না।
কয়েকে শ্রীরামপুর
ভাই।
শুধু ডান প্রান্তে ছাপার চেষ্টা করেছিলেন, যখন তিনি তার সাইড বারে পারতে পারেন তখন তিনি কিন্তু দেখতে পেলেন বলটি তার সাইড বাইরের অনেকটা বাইরে, যার কারণে কোনো ধরনের প্রচেষ্টাই করেনি। গোলকিক খান এন্টারপ্রাইজের খেলার ফলাফল আব্দুল্লাহ খান এন্টারপ্রাইজ 1 পক্ষান্তরে
শ্যাডো।
ডান প্রান্ত দিয়ে আবার।